হ্যালো হ্যালো, সবাই চলে আসো, কোথায় আছো? হ্যালো, কে আছো কমেন্ট করো please. Hello hello Nupur, hello जी, कैसे हो? कैसे हो आप? राधे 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 राधे। आप कैसे हो? घर में सब ठीक है? कैसे हो आप? मैं ठीक हूँ, आप बताओ आप कैसे हो? मैं तो ठीक हूँ, आप बताओ आप कैसे हो? जी सॉरी, लंच कंप्लीट, खाना हो गया? हाँ मेरे खाना हो गया, आप बताओ आपका। हेलो एवरीवन, प्लीज़ लाइक कर दो एक। घर में सब ठीक है? हेलो, राजमा चावल बनाया है, आओ खा लो। Thank you thank you. और मैं ना आज मिक्स सब्जी बनाया था और आलू का चॉप होता है ना बंगाली में एक, वो बनाया बनाया मैंने बस। राजमा चावल मैं ना संडे को बनाया था राजमा, मुझे बहुत पसंद है राजमा, बहुत अच्छे लगती है, अच्छी लगती है। হ্যালো, কেমন আছেন দিদি? ভালো আছি। উইকি कैसे हो? हेलो विकी। मटर बंद कीजिए, मटर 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 टैंकी full. Like done, thank you Raju ভাই লাইক দেওয়ার জন্য। Please everyone like for me, একটা লাইক দাও সবাই। কেমন আছিস রাজু?
প্লিজ সবাই কমেন্ট করো গো। আমি কি আসতে পারি আপনার লাইভে? একদম welcome. কেমন আছো মোটু ভাই? ফাইভ ফাইন ফাইন, আচ্ছা fine, okay fine, good. Hello everyone, welcome my live, welcome my live, live live লাইভে। আচ্ছা আচ্ছা লাইভ, হুম হয়ে গেছে মিস্টেক, নো প্রবলেম। মোটু ভাই আসো আসো, no problem, হুম no problem মোটু ভাই। কিন্তু একটা করে লাইক দিয়ে আসবেন, ঠিক আছে? যেই লাইভে আসবেন একটা করে লাইক দিয়ে আসবেন, তাহলে আমি খুশি হয়ে যাব, তাহলে আমি খুশ। কারা কারা আছো কমেন্ট করো। রাজু কেমন আছো, মোটু কেমন আছো, উইকি গোলাপ ভাবি কি খবর? ভালো গোলাপ, তুমি কেমন আছো বলো? গজল গজল ডোবার কি খবর? যারা যারা লাইভে আসবা একটা করে লাইক দিয়ে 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 আসবা, কেমন? ভাবি তুমি কিন্তু আজকে পাউডার লাগাওনি, আমাকে ভালো লাগলো না। ভাবি তুমি কিন্তু আজকে পাউডার লাগাওনি, আমাকে ভালো লাগলো না। কেন ভাই, লাগাইছি তো, আমি পাউডার লাগাইছি। ভাই তুমি কিন্তু আজকে পাউডার লাগাওনি। পাউডার লাগাইছি ভাই। আজকে তুমি মেকআপ করেছো? হুম হুম করেছি। মেকআপ না করলে হবে, মেকআপের জিনিসগুলো নষ্ট হবে না, সেই জন্য আমি রোজ মেকআপ করে আসি। মেকআপ আমার খুব ভালো। Okay bye Nupur and Raju. কেন বাই? ভালো আছি, কে খবর তোর পর? আমার ভালো। সবাই একটা করে লাইক দিয়ে আসো, হ্যাঁ একটা করে লাইক দাও। আমার প্রিয় মুখ, আমার স্বর্গ, কেমন আছো? ভালো আছি সাগর ভাই, তুমি কেমন আছো? সাগর কেমন আছো ভাই বলো। তারপর বলো ভাবি কি খাইছো আজকে? আচ্ছা মিক্স সবজি আর আলুর চপ। তোমরা লাইক দাও গো একটা করে আগে। রান্না কি হয়েছে? ওই যে মিক্স সবজি আর আলুর চপ। হ্যালো, কেন গো মেকআপ না করলে কি ভালো লাগে বলো? মেকআপ তো মেয়েদের জিনিস। আমার পুচকিটা হচ্ছে ঘুমাচ্ছে, ওই জন্যই আমি লাইভে আসলাম, যে ও ঘুমাচ্ছে যখন ডিস্টার্ব করবো না। তুমি ভালো তো আমিও ভালো। আচ্ছা আমি তো ভালো।
গর্ভবতী শুটিং চলতেছিল, গর্ভবতী শুটিং চলতেছিল মানে কি? লাইক দিলাম সোনা বৌদি, thank you. ও মাসি কি করছো? এই তো সৌমি, আমি লাইভ করছি, তুমি কেমন আছো? কাজে ব্যস্ত ছিলাম খুব। ও আচ্ছা, রাতের বেলায় আসবো। আচ্ছা এখন থাকো, তুমি আসলে দেখতে অনেক সুন্দর। আচ্ছা thank you. আজকে ফাঁকা পাইছি বলে শুটিং করতেছি। আচ্ছা খুব ভালো। হুম হ্যালো, সবাই একটা করে লাইক দিয়ে নাও। হ্যাঁ মোটু এখন কি কাজ করতেছিস? রাজু কোথায় আছিস? মাসি গালে কি হয়েছে? আর বলে লাভ নেই, আমার গালে একটা মশা কামড় দিচ্ছে, একটা না অনেক কয়টা, এই একটা এই একটা, সারা গালের মধ্যে একটু করে একটু করে বসে, আর এই জায়গাটা বেশি করে কামড়াই খাইছে। আচ্ছা ওদের গুড নাইট, শুটিং করতেছে আজকে। হুম ঠিক আছে, করো শুটিং করো। তোমার কপালের টিপটা লাল না হলে কালো হলে খুব ভালো হতো। হুম কপালের টিপটা ব্লু, লালও নাও, এটা ব্লু কালার। হ্যালো, থাকবো না মনে হয় আজকে বেশিক্ষণ, আমি ভালো লাগতেছে না, ঘুমাইলাম হবে একেবারে। কারা কারা আছো কমেন্ট করো। কারা কারা আছো গো লাইভে? কমেন্ট তো আসতেছে না কারো। চেঞ্জ করো না, একটা কালো টিপ করো। আমার কাছে কালো টিপ নেই গো, আমি কালো টিপ পরি না না, ওই জন্য আমার কাছে কালো টিপ নেই। মাসি তোমার মতো আমার মাকে দেখতে। আচ্ছা তাই নাকি, খুব ভালো। বাড়িতে আসলাম আর নেটওয়ার্ক প্রবলেম। আচ্ছা তোদের বাড়িতে খুব নেটওয়ার্ক প্রবলেম, কি আর করা যাবে, একটু কষ্ট করে দেখ কেমন, একটু কষ্ট করে দেখ। হুম হাই মাসি, এই তো আর একজন ভাগনা চলে আসছে আমার। হ্যালো, কেমন আছো বলো? মেশিন চালাইতে হবে আজকে, মেশিন মেশিনটা চালানো শিখতে হবে। কেমন আছো বলো সবাই? ঠিক আছে তাহলে লাল পরো। এখন পড়েছি না, এখন লাইভ করছি আমি, প্লিজ। এখন পড়েছি আমি, রাত্রে পরে আসবো লাল টিপ, ওকে? রাত্রিবেলা আমি লাল টিপ পরে আসবো। কি করছো মাসি? এই তো বসে আছি ভাগনা, আমি বসে আছি। তোমরা লাইক দিয়ে লাইভে আসো নাই, ওই জন্য আমার মন খারাপ হয়ে যাচ্ছে।
মাসি টাটা, আমি পাঠশালায় যাব। পাঠশালা? কোথাকার পাঠশালা? পাঠশালা? আচ্ছা, এটাকে তোমাকে শিখাই দিচ্ছে কেউ? বলো তো সৌমি, তোমাকে কি শিখাই দিচ্ছে? মাসি তোমার ওয়াচটা ভালো আছে, ওয়াচটা ভালো আছে। পড়তে যাবো, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপর খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, অবাক জলপাই, অবাক জলপান। কেমন আছো দাদা বলো? আমার আন্টি বলেছে কেমন আছো? উম, ভালো আছি আমি। হ্যালো দিদি ভাই, আমি ভালো আছি। একটু ঘুমাই আজকে, আজকে খালি এই অবস্থা হবে আমার। একটু আগে সে ঘুম পাইছিল। সো সুইট সৌরভ মাকাল, মাকা মাখাল। হ্যালো। আচ্ছা সবাই লাইক কেন দাও নাই গো তোমরা? সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করো না, সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, তাহলে দেখতে ভালো লাগবে। এতজন থাকলেও লাইক কমেন্ট করে না। আমি না লাইভটা রাইখে দেবো আজকে, ভীষণ থাকবো না, ভালো লাগছে না কেন জানি। পূজা দাস, হাই পূজা, হ্যালো, কেমন আছো পূজা? পূজা কেমন আছো বলো? হ্যালো। হয় সবাই এখন ভিখারি, কেউ লাইক করে না, খালি কিপটামি করে। হুম, কিপটামি করে, লাইক করতে চায় না, হাতে ব্যথা করে, সমস্যা নাই। বাংলা বা ভাংনা, আচ্ছা ভাগনা কি, ভাগনাকে মাসি কান্ধে তুলে কোনোদিন কি জানি জলদি আসলে না গো, তো পনেরো মিনিট জলদি আসছি, কারণ আমি ঘুমাইতে গেলাম, ঘুম পাইলাম না আজকে, ওই জন্য চাঁদের চলে আসি, জলদি আসি নাই একদমই না। আমি মনে হয় রাইখেও দেবো তাড়াতাড়ি।
থাকা যাচ্ছে না, জলদি আসি নাই। কেমন আছো বলো? Hi Shubho, okay, hi Shubho, hello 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 hello, বলো কি খবর? তারপরে ভালো তো শুভ, বলো। আমার আন্টি বলছে তোমার কাঁধে, তাই নাকি? লাইক আমার আমার শক্তি নাই গো, আমার হাত এমনি কাঁপতেছে, আমার শক্তি নাই, আমি নিতে পারবো না, আমার শক্তি নাই। Thank you like করার জন্য, thank you like করার জন্য। হাত কি হয়েছে? কিছু না, এমন বলো না মাসি, পারবা? হ্যাঁ পারবো। Hello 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 hello, comment করো সবাই। সীমা আসেনি এখনো? হুম, ডাকো একটা, একবার ডাকো সীমাকে, তাহলে এসে পড়বে। আমার আন্টির সাথে কথা বলো, ওকে। কেন যেন শান্তি লাগতেছে না আমার, গরম লাগতেছে একটু একটু মনে হচ্ছে। দাঁড়াও, হ্যাঁ থাকতে। নূপুর বোন, হ্যাঁ বলো। হ্যালো দিদি ভাই বলো। সীমা আসো, সীমা আসো, যেখানেও আছো চলে আসো। ওর কমেন্ট, ওর ভিডিওতে কমেন্ট করে আসো, ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো যে সীমা চলে আসো, মুটু আসো, মুটু আসো, মুটু আসছিল, মুটু গেছে। আজকাল সবাই ফাঁকিবাজ, সবাই ফাঁকিবাজ হয়ে গেছে। আমিও রেখে দেবো আজকে, বেশি থাকবো না। হ্যালো, কমেন্ট করো, কমেন্ট। কি দিয়ে ডিনার, সরি লাঞ্চ করলা Shubho? Hello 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 hello. বোন তুমি ওয়াচটা পড়ো, মানে কি ওয়াচ, ওয়াচটা পড়ো?
হ্যালো, কারা কারা আছো গো লাইভে? কমেন্ট করো, কারা কারা আছো লাইভে? ও হ্যালো, কি হলো গো? আচ্ছা, কি খেলাম? মিক্স সবজি, আলুর চপ আর ভাত। বোন ঘড়ি হাতে পরো একবার। ও আচ্ছা, ঘড়ি কেন? ঘড়ি আমার ঘড়িতে না চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে। আমি আমি কালকে চার্জে দিয়ে নিয়ে তারপর ঘড়ি পরবো। আমার বর আমাকে সবসময় ঘড়ি পরতে বলে। আলুর চপ দুপুরে, দুপুরে কোথায় গো? ভাতের সাথে, সকালবেলা ভাতের সাথে, দুপুরবেলা না, একদম না। ওহ, ঘুম দিলাম না, ঘুম পাচ্ছে এখন। ও তো আবদার কিসের? আরে ওটা ও ও না গো, ওর আন্টি। কোন তোমাকে ঘড়ি পরে ভালো লাগে। হুম, ওই জন্য আমার বর আমাকে গিফট করছিল ঘড়ি, কিন্তু আমি না পরি না বেশি। কেন জানি আমার সবসময় ঘড়ি পরতে ভালো লাগে না, মানে রুমের ভিতর পরতে ভালো লাগে না। কোথাও ঘুরতে গেলে তখন পরে যাই, কোথাও ঘুরতে গেলে পরে যাই ঘড়ি। ঘড়ি আমার খুব পছন্দের জিনিস, বুঝলে? পছন্দের জিনিস, ভালো। হ্যালো, কারা কারা আছো? চুপ করে দেখতেছো, কমেন্ট করো। আনতে যেতে হবে, ঘুমাইছিলাম। ও আচ্ছা, খুব ভালো। সিলিন্ডার, আচ্ছা গ্যাস সিলিন্ডার। সীমা চলে আসো, সীমা। মধু আসলো চলে গেল, রাজু আসলো চলে গেল, সবাই ভাগারাম, সবাই হলে ভাগে। হ্যাঁ গ্যাস সিলিন্ডার, আচ্ছা ভালো। কি ড্রেস পরো? কান্দে তুলবা বোন, যেটা পরে আছি। কান্দে, কান তোমার কিভাবে যাওয়ার ইচ্ছা গো? মানুষ তো কান্দে ওই একবারই যায়। ভগবান, আমাকে কে কান্দে তুলে? আমি আবার কাকে কান্দে তুলবো গো দিদি? হ্যাঁ, কমেন্ট করে না মানুষজন, রাখবো আমি। সত্যি শুধু কান্দে কান্দে করে কি রে বেটা, মানে একবার দুপা করে তুলবা। তুমি না এই ফালতু এই কান্দে করবা কান্দে করবা, তুমি আমার দিদি হও না? তোমার বরকে বলো তুলবে প্লিজ, আমার এই কান্দে করো কান্দে করো এই কথা আর বলো না তো, আমার এটা প্রতি বিরক্ত লাগে গেছে। আমি তোমাকে কান্দে তুলতে কেন যাব? তুমি একটা বুড়ি মানুষ, তোমাকে আমি কান্দে কেন তুলতে যাব বলো? তোমার বরকে বলো, আমরা তো যখন একবারে উপরে চলে যাব তখন তো সবাই কান্দে করে নিবে চারজন, কেন আমাকে বারে বারে একই কথা বলে যাচ্ছে, ভাল লাগে না। কুমার আলী, হাই কুমার, হ্যালো। এই যে একই কথা বলো না, তোমার পেটে কি আর অন্য কথা নাই? সারাদিন শুধু কান্দে তুলো কান্দে তুলো, বরকে বলো কান্দে তুলবে। ছাতারের মতো একই কথা, কিছু বলতেছি না, দুদিন থেকে একই কথা কেন বলছো? আর অন্য কথা থাকলে জিজ্ঞেস করো। আমার এজ থার্টি এইট, তো তুমি তো বুড়ি হয়ে গেছো, তোমার এত কান্দে চড়ার শখ কেন? হ্যাঁ মেয়ে, মেয়ে না ছেলে জানি না, মেয়ে না ছেলে জানি না, ওই একই কান্দে কান্দে। আরে বাবা, আমি তোমাকে কান্দে নিব? আমার খায় দায় কাজ নাই, আমি তোমাকে কান্দে নিতে যাবো কেন? তো কবে থেকে শুধু কান্দে নাও কান্দে নাও, আমি তোমাকে কেন কান্দে নিতে যাবো বলো তো? আমাকে আমার হাত পা নিয়ে আমি চলতেছে এটাই অনেক বেশি, তোমাকে আবার কান্দে না গো। দিদিকে কান্দে তোলার শখ আমার গেছে গা, দিদিকে কান্দে তোলার শখ গেছে গা। হ্যাঁ, আমি এখন কাঁদবো, দিদিকে কান্দে নিতে গিয়ে আমি এখন কাঁদবো, কেমন কি যে একটা জ্বালা। হ্যাঁ বুঝলে? কারা কারা আছো লাইভে কমেন্ট করো। দিদি, ও দিদি, দিদি, হ্যালো, এসব দিও না।
ও তোমাকে ভালো লাগে এই জন্য বলছি, ঠিক আছে, কিন্তু এতবার বলো না। আছি গো আছি, এতবার বলো না, বুঝলে? এতবার বলো না, তাহলে হচ্ছে ভালো লাগে না জিনিসটা। বারবার বললে, একবার দুবার বলে না, যে কোনো একটা কথা সুন্দর শোনা যায়, বারে বারে বললে সে কথাটার কোনো গুরুত্ব থাকে না, বুঝলা? যে কোনো কথাই লাইফে কোনো কথা হইতে পারে, বারে বারে বলে না ওইটার ওইটার ভ্যালু থাকে না, গুরুত্ব থাকে না। হাই অল, হ্যালো মোটু ভাই, বলো কি ব্যাপার মোটু, একবার বলো। হ্যাঁ দিদি। মোটু, হুম, মোটু আসলো না কেন? মোটু, এই মোটু সরি, সীমা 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 কেন আসলো না আজকে? সীমার কি হয়েছে? সীমা আজকে আসলো না কেন যেন? উম, হয়নি তো তোর এই এক ঘন্টা। তোরা এই যেগুলা জিনিস লিখে কি প্রমাণ করতে চাস বুঝি না। কেমন আছো দিদিভাই? ভালো আছি। ঝুমা তুমি কেমন আছো? ঝিমা তুমি কেমন আছো বলো? ঝুমা কেমন আছো? তুমি আমার ছোট বোন। হ্যাঁ গো দিদি ভাই, আমি তোমার ছোট বোন তো আমি। কি খেয়েছো বলো? আমিও ভালো আছি দিদি ভাই। ওকে। হুম হুম, আমিও ভালো আছি। সবসময় রাত্রেবেলায় আসবি। খাওয়া দাওয়া হয়ে গেছে দি ভাই? হ্যাঁ রাত্রেবেলা খাওয়া, সরি, হ্যাঁ রাত খাওয়া দাওয়া হয়েছে, এখন ডিউটি আছে, কিছু বলতে পারছি না। না আমি ভাগাই দিছি। ঝুমা কি খবর? একটু সীমা নাম নাও লাইভে। হ্যালো সীমা, প্লিজ কমেন্ট করো। সীমা, সীমা শুভ তোমাকে অনেক মিস করছে, তুমি যদি থাকো প্লিজ লাইভে চলে আসো। বোন ঘড়িটা কবে পরবে? কালকে পরবো, ওকে? রাত্রে পরবো। আমার ঘড়িটা চার্জ নেই তো ওই জন্য। গলা ব্যথা করতেছে প্রচুর। ঠিক পড়েছে, ভাগিয়েছ। শুভ দুপুর দিদি ভাই, শুভ দুপুর ঝুমা, কি খাওয়া দাওয়া করলে বলো? লাইক করে দিচ্ছি দিদি ভাই, okay thank you, thank you like করে দেওয়ার জন্য।
সীমা তুমি চলে আসো প্লিজ, শুভ তোমাকে অনেক মিস করছে। পাশে থেকো দিদি ভাই, একদম পাশে থাকবো, চিন্তা নাই। হ্যালো, ভালো লাগতেছে না, আর বসে থাকতে ইচ্ছা করতেছে না। তোমরা কারা কারা আছো কমেন্ট করে জুড়বো। হ্যাঁ নূপুর, কি এরকম করার কি আছে? হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই আমার। আচ্ছা কি খাইছো বলো? ঝুমা তুমি কি রান্না করছো বলো? তোমার বাড়ির সবাই ভালো আছে তো দিদি ভাই? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো? আমি শুধু একজনকে মিস করি। আচ্ছা হুম, তাই নাকি? হ্যালো, আজকে না আমি লাইভটা রেখে দেবো, আমি এখন ঘুমাবো। না আমি রান্না করেছি দিদি ভাই, খুব ভালো। আমি না লাইভটা রেখে দেবো ব্যাং, ভালো লাগতেছে না, আমি রাখবো না। হুম তাই কি খুঁজছো? হুম তাই কি খুঁজছো? আরে একটা নট খুঁজতেছি, আমার মেশিনটা এটা না খুলে ফেলছে। শোনো কোথায় যে রাখছে, সব নষ্ট করে ফেলে এই ছেলেটা। এক মাস ধরে নিরামিষ হচ্ছে দিদি ভাই, আমাদের একজন লোক মারা গেছে আমাদের, ওহো ওই জন্যই। লাইভ শেষ হলে খোঁজো। লাইভ শেষ হলে কি আমি এখন লাইভটা শেষ করে দেবো, আমি এখন ঘুমাবো, পরে আসবো গো, আমার ভালো লাগতেছে না, আমি আর পারতেছি না, আমার সহ্য হচ্ছে না আর। রাইখে দেবো লাইভটা, তোমরা সবাই আমাকে বাই বলো। ভালোই লাগতেছে না, আমি থাকতেই পারতেছি না আর, আর থাকতে পারতেছি না, আর থাকা যাচ্ছে না আমার দ্বারা। কালকে তোমার অনুষ্ঠানে আসতে পারি নাই দিদি ভাই, রাত্রে একটু ব্যস্ত ছিলাম। ওকে কোনো ব্যাপার না, যখন টাইম পাবে তখন চলে আসবে, সমস্যা নাই। সবাই আমাকে বাই বলো গো, সবাই আমাকে বাই বলো প্লিজ সবাই। ওকে বাই, ঘুমাও তাহলে। হুম বাই সবাইকে বাই। হ্যাঁ সবাই ভালো, আমার না ভালো লাগতেছে না, ওই জন্য আমি না আর কথা বলতে পারতেছি না আজকে, আমি আর কথা বলতে পারতেছি না। এখন আমি যাবো, আমি ঘুম শুয়ে পড়বো একটু। ওকে সবাইকে বাই, আর পারা যাচ্ছে না।